নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই ভালোই আছো। আজকের রবিবারের স্পেশাল দেখো, আজকে চলে এসেছি আমি ইলিশ নিয়ে। জানি সবাই রান্নাবান্না করতেই পারো কম বেশি, কাউকে কিছু শেখাচ্ছি না, জাস্ট আমি এভাবে রান্না করি মাঝে মধ্যে।
আজকে আবার দেখো বাটা মশলা দিয়ে রান্না করব।
তো আজকে সেই রান্নাটাই আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম তোমাদের কাছে।
এখানে নিয়েছি একটুখানি জিরে, এখানে নিয়েছি পোস্ত, কাঁচা লঙ্কাটা আলাদা রেখেছি, এটা বাটার পরে কাঁচা লঙ্কা বাটার পরে একদম সামান্য একটুখানি দিয়েছি আদা।
যদি রান্নাটা ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, যদি মনে হয় যে হ্যাঁ শেয়ার করার মতন, তো অবশ্যই একটুখানি শেয়ার করে দিও।
এটা হচ্ছে আজকে আমার ইলিশ মাছের মশলা। এই হচ্ছে ইলিশ মাছ, জাস্ট ধুয়ে টুয়ে রেখেছি, না আমি কাটিনি, বাজার থেকে কেটেই এনেছে মাছ, আমি জাস্ট পরিষ্কার করে ধুয়ে রেখেছি।
তো চলো চলে এসেছি। আগেই দেখিয়ে দিয়েছি, দেখো পোস্ত নিয়েছি, গোটা জিরে, কাঁচা লঙ্কা, সামান্য একটুখানি আদা। আজকের মশলাটা আমি হাতেই করছি, কেননা মিক্সার ম্যাশিংয়ে করাই যায়, কিন্তু পোস্তটা না ঠিকঠাকভাবে পেস্ট হয় না। আমি অনেকবার চেষ্টা করেছি, যেহেতু আমার পোস্তটা খুব সামান্য, মানে মশলা আমি খুব সামান্য পরিমাণে দিই, সেক্ষেত্রে হয়তো হয় না, অন্য কারোর হয়। তো যাই হোক, আমি অত কিছুর মধ্যে যাচ্ছি না, আমি মশলাটা আজকে হাতেই করে নিচ্ছি। আর মাছে দেখো দু পিস মাছ আমি আলাদা তুলে রেখেছি, জাস্ট ওটা ভাজা করার জন্য। মাছের মধ্যে নুন হলুদ নর্মালি যেভাবে মশলা মাখানো হয়, নুন হলুদের সঙ্গে আমি বাটা মশলাটা দিয়ে দিয়েছি। ভালো করে এবার একটুখানি সর্ষের তেলও দিয়ে দিচ্ছি, যেহেতু ওর মধ্যে জিরে আমি অলরেডি অ্যাড করেছি, তো আলাদা কোনো গুঁড়ো মশলা আমি ওর মধ্যে অ্যাড করছি না, হলুদটা ছাড়া, নুন হলুদ ছাড়া। তো এবার ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি মাছগুলোর মধ্যে। মাখিয়ে না আমি আধা ঘন্টা মতন রেস্টে রেখে দেবো, তাহলে ভালো মতন হয়তো নুন মশলার মধ্যে ঢুকে যাবে, নুনটা ঢুকবে। ভালো করে মাখিয়ে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। মশলাগুলোকে কিন্তু খুব ভালো করে মাখাবে, আর আধ ঘন্টা রেখে দিলে কি তোমার মাছটা আরও খেতে টেস্টি আসবে। ভালো করে মাখিয়েও কিন্তু আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম, পরে ওপরে তেলটা আবার চলে এসেছিলো, বেশ দেখতে ভালো লাগছিলো। আর এই বাটা মশলার জলগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি না, আমি কিন্তু বাটা মশলার জলটা আমি রেখে দিয়েছি তরকারিতে দেওয়ার জন্য। এদিকে দেখো আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। আর এই মাছ ভাজতে গিয়ে আজকে আমার মুখে তেল এমনভাবে ছিটিয়েছে, জানি না আমার মুখে কালো দাগ চলে আসবে কি, পুরো চোখে মুখে ছিটিয়ে গেছে আজকে। জানি না এমন কেন হলো আজকে। তো যাই হোক, যে দু পিস মাছ আমি রেখে দিয়েছিলাম সেটা আমি আজকে ভেজে নিচ্ছি আগেই। অ্যাকচুয়ালি আজকে না পান্তা ভাত আছে, তো ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খাওয়ার একটু ইচ্ছা হয়েছে, তো যে কারণে দুটো মাছ ভেজে আলাদা সাইড করে দিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি রাঁধুনি। কে কী ফোড়ন দাও অবশ্যই জানিও। আমি কিন্তু কোনোদিনও রাঁধুনি ফোড়ন দিই, কোনোদিনও কালো জিরে ফোড়ন দিই, বাট দুটো যে কোনো একটাই দিই। বলেছিলাম আগেই মশলার জলটা আমি ফেলে দিইনি, রেখে দিয়েছি। এ দেখো মশলার জলটা কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে আবার সেই মাছের মধ্যেই দিয়ে দিচ্ছি।
কিচ্ছু না, খুব সামান্য, খুব হালকা একদম রান্না। জাস্ট জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিলাম, ব্যাস ফুটে উঠলে হয়ে যাবে। দেখো এক্সট্রা আমি আর